আরও ঘোষণা করা যাচ্ছে যে কোনো ভিক্ষুককে ঢাকা শহরে ভিক্ষারত অবস্থায় পাওয়া গেলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
কি কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
তারা সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সরকার সমাজসেবা অধিদপ্তরের মাধ্যমে ভিক্ষুকদের পুনর্বাসনের জন্য ব্যবস্থা গ্রহণ করেছে। ভিক্ষুকদের পুনর্বাসনের জন্য তার নিজ এলাকার উপজেলা সমাজসেবা অফিসার অথবা উপজেলা নির্বাহী অফিসারের সাথে যোগাযোগ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। আরও ঘোষণা করা যাচ্ছে যে কোনো ভিক্ষুককে ঢাকা শহরে ভিক্ষারত অবস্থায় পাওয়া গেলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
আসসালামু আলাইকুম, হে বাংলা মানুষজন, কেমন আছেন আপনারা? আমি Hasan Setu চলে এসেছি আপনার সাথে নতুন একটা ব্লগ নিয়ে। যেই ভিডিওটা আপনারা অলরেডি দেখছেন, আপনাদের মনে অনেকের কনফিউশন চলে আসছে যে আসলে এটা কি ধরনের আইন হইলো। আসলে এই ধরনের আইন অনেক আগে থেকে বাংলাদেশে ছিল। আইনটা আসলে ওই জায়গায় না, শাস্তির দিকে না। আপনারা অনেকেই হয়তো ভাবতেছেন হ্যাঁ ভিক্ষা করলে পুলিশে ধরে নিয়ে যাবে, এইটার দিকে খেয়াল না করে এটা খেয়াল করেন যে গভর্নমেন্ট চাচ্ছে বা সমাজ কল্যাণ মন্ত্রণালয় চাচ্ছে তাদেরকে পুনর্বাসন করতে, তাদেরকে সাপোর্ট দিতে। তো যারা আসলে ভিক্ষা করতেছে তাদেরকে আসলে আইনের আওতায় নিয়ে আসবে, এইটার দিকে ফোকাস না করে এইটা ভেবে দেখেন যে ভিক্ষুকদেরকে পুনর্বাসন করার জন্য সমাজ কল্যাণ মন্ত্রণালয় উদ্যোগ নিচ্ছে। আপনারা যে ভিডিওটা দেখছেন মাত্র, এই ভিডিওটা কয়েকদিন আগে হাতিরঝিলে, হ্যাঁ আজকের ডেট থেকে, তার মানে এটা নতুন একটা প্রজেক্ট আবারও আসছে। এর আগেও আমি এরকম প্রজেক্টের কথা শুনছিলাম। তো যারা যারা ভিক্ষা করতেছেন তাদের নিজেদের যেই জেলা পরিষদ আছে সেখানে যোগাযোগ করতে বলা হচ্ছে। আর এই যেই বাজেটটা, এটা কিন্তু গভর্নমেন্ট থেকে এনলিস্টেড হয়ে গেছে। হ্যাঁ, এখন যাদের আসলে প্রয়োজন তারা যদি এই জিনিসটা না নেয়, এই সাপোর্টটা না নেয়, এই পুনর্বাসনটা না নেয়, এই বেনিফিটগুলো না নেয় গভর্নমেন্টের কাছ থেকে, তাহলে অনেকে যাদের প্রয়োজন না তারা কিন্তু এই সুবিধাটা নিয়ে নিবে। তো আলটিমেটলি কিন্তু আমাদের সোসাইটিটা ওই ডেভেলপমেন্টটা পাইলো না যেটার জন্য আসলে গভর্নমেন্ট ইনভেস্ট করতেছে বা সমাজ চাচ্ছে। হ্যাঁ, তো আমার মনে হয় যে আপনারা যদি, আমি জানি আমার ভিডিও যারা দেখতেছে এর মধ্যে কেউ ভিক্ষুক না, বাট আমি জাস্ট এই জিনিসটা আপনাদের সামনে এই কারণে নিয়ে আসলাম যে এই নিউজটা যদি স্প্রেড হয় তাহলে কিছু মানুষের হয়তো সাপোর্ট ঠিকই পাবে। আসলে অনেকের আছে আসলে সত্যি একটা পুনর্বাসন প্রয়োজন না, সে একটা পুনর্বাসন পেলে সে আর ভিক্ষা করবে না, তার ফ্যামিলি নিয়ে ভালো থাকতে পারবে। তো এই উদ্দেশ্যে আসলে ভিডিওটা করা, আমার কাছেও খুব ভালো লাগছে উদ্যোগটা। আসলে গভর্নমেন্টে আমরা শুধু মানে বকাবকি না কইরা আমি বলবো যে আসলে গভর্নমেন্টের বিভিন্ন উদ্যোগে আমাদের সবাইকে সাপোর্ট দেওয়া উচিত। আমি জানি অনেকে হয়তো নেগেটিভ কথা বলবেন এটা নিয়ে, কিন্তু আমার মনে হয় যে আসলে আমাদের নিজেদেরও দায়িত্ব আছে। হ্যাঁ, কারণ দায়িত্বটা কোথায়? যে আসলে একটা মানুষকে সচেতন করেন, যে একটা যার প্রয়োজন তাকে যদি এই আওতায় আনা যায়, তাকে যদি পুনর্বাসন করা যায়, কেন না, কেন সে ভিক্ষা করে থাকবে? হ্যাঁ, ভিক্ষা তো আমাদের ইসলামেও নিষেধ, ঠিক আছে? তো এই জায়গা থেকে আমার মনে হয় যে এটা খুব ভালো একটা উদ্যোগ। তো সবার কাছে মানে আমি এই জিনিসটাই আশা করবো যে সবাই আমাকে সাপোর্ট দিবেন। আর অডিওটা কেমন লাগতেছে অবশ্যই জানাবেন, কারণ আমি নতুন আসলে অডিও সেট আপ করছি, আমি জানি না কেমন অডিও আসতেছে, হয়তো ক্লিপে নিয়ে করবো। তো এখন থেকে আর রেগুলার কন্টেন্ট আসবে, এটা আমি আপনাদেরকে আবারও কথা দিচ্ছি, কারণ এবার আমার অডিও সেট আপটা ওকে হয়ে গেছে। আর কোনো ভিডিও দিতে পারি আর না পারি, হুট করে ক্যামেরা অন করে আপনাদের সাথে কথা বলতে পারবো। তো ভিডিওটা শেয়ার করবেন অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে।